কি ভিটামিন সি ভিটামিন অবশ্য শেদা গাই সিনেমার মেগা সাকিব খান আর নতুন বিজ্ঞাপন নিয়ে মুখ খুললেন বলিউডের সকল জনপ্রিয় তারকারা হ্যাঁ দর্শক আপনি ঠিকই শুনেছেন বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সাকিব খান ইজ অ্যান ইনস্পিরেশন ফর এভরি ইয়ং ড্রি মার এভরি ফিল্ম মেকার এন্ড এভরি অ্যাক্টর হু ওয়ান্টস টু টেক بنگladeshi সিনেমা আই ডোন্ট বিলিভ ইন দা কারাক্ট Because my job, I think, is to make you believe in the character, the audience believe. I don't have to believe. I don't finish a crying scene and keep crying three days later. I'm like, to So fans You take your cinema to the next level in terms of uh, VFX okay. or in terms of the world of the film. Uh, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না